আজকে একটা এসির কাজ করতে আসছি। এসিটার সমস্যাটা হচ্ছে এসির ইনডোর চলে এবং রিটার্ন দেয়, ইনডোর থেকে যে রিটার্নটা দেয় রিটার্ন দেয়, আউটডোর চলে না, আউটডোর একদমই চলে না। তো আমি আসলে প্রথমে হচ্ছে ভিতরে, এটা হচ্ছে রুমের ভিতরে ইনডোরটা চালিয়ে এম্পিয়ার মিটার লাগিয়ে দেখলাম যে আউটডোরে অন হয় কিনা, দেখি যে না আউটডোর অন হয় না। তারপরে আউটডোরটা যে জায়গায় ফিট করা ওই জায়গায় আসলাম, আসার পরে যেটা করলাম টপ কাভারটা খুললাম, টপ কাভার খুলে হচ্ছে এদিকটা কোথাও সমস্যা আছে কিনা সেটা দেখলাম। এরপরে যেটা করলাম, কারেন্টের যেই এম্পিয়ারটা আছে, কারেন্ট যে বোল্টটা আছে, বোল্ট ঠিক আছে কিনা দেখলাম, যে জায়গায় বোল্ট ঠিক আছে এবং রিটার্ন যে দেয়, রিটার্ন দেওয়ার পরে হচ্ছে যে কন্ট্যাক্টের কয়েল কানেকশনটা ঠিক আছে। তো যেহেতু দেখলাম কন্ট্যাক্টে কয়েলও 220 কারেন্ট সাপ্লাই দিতেছে, এটা হচ্ছে এসি ভোল্টের 220 ভোল্টের এসি, তো 220 ভোল্ট কয়েল সাপ্লাই দিতেছে, বাকি সব ঠিক আছে। পরে দেখলাম যে এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা, এই যে এটা হচ্ছে এইদিকে এই যে পুড়ে আছে, কন্ট্যাক্টটা পুড়ে গেছে। তো কন্ট্যাক্টটা এমনভাবে পুড়ছে, কন্ট্যাক্টটা আসলে ঠিকভাবে কাজ করে। এখন হচ্ছে এই যে একটা সাইড পুড়ে গেছে, আর একটা সাইড মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে এক সাইডে শুধু কানেকশন করা হয়েছে, জাস্ট কমনটা হচ্ছে একদিক দিয়ে ইন হয়েছে, আরেক দিক দিয়ে আউট হয়ে গেছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে কয়েল কানেকশন কন্ট্যাক্টের। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এদিকটা কানেকশনটা যে পাশটা ভালো আছে ওই পাশে কানেকশন করে সেটা অন করে দেখবো চলে কিনা। ইনশাল্লাহ আশা করি চলবে।